আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে গুলি করে মারা হয়েছিল ছাত্রদের। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির এক সদস্যের সঙ্গে ফোন রেকর্ড ফাঁস হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নিজের বক্তব্যের জন্য হাত জোড় করে ক্ষমা চাইলেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. Salman F Rahman এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, টানা 3 দিনের কর্মসূচি দিল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টানা 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামীকাল 14ই আগস্ট থেকে 16ই আগস্ট পর্যন্ত চলবে এই কর্মসূচি। কর্মসূচির মধ্যে রয়েছে 14 এবং 15ই আগস্ট ঢাকা সহ সারা দেশের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান এবং 16 আগস্ট সাম্প্রতিক ছাত্র জনতা আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা এবং আহতদের প্রতি দোয়া এবং মিলাদ মাহফিল। মঙ্গলবার 13ই আগস্ট রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আয়োজিত সম্প্রীতি সমাবেশ থেকে এমন কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে ষড়যন্ত্র বন্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। কর্মসূচি তুলে ধরে রিজভী বলেন, আগামী 14 এবং 15ই আগস্ট বিএনপির পক্ষ থেকে সারা দেশে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। ঢাকায় নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনেও এমন কর্মসূচি পালন করা হবে। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে, সেই খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। এদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগের উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার 13ই আগস্ট পালিয়ে দেশ ত্যাগ করার সময় ভোমরা স্থলবন্দর থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি কমিশনার মাইনুল হাসান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর পরপরই শেখ হাসিনা সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগের অন্যান্য নেতারা আড়ালে চলে যান। সালমান এফ রহমানের আজ গ্রেপ্তার হওয়ার খবর এলেও ভারতীয় গণমাধ্যমে এর আগে দাবি করা হয়েছিল তিনি শেখ হাসিনার সঙ্গে দেশ ছেড়েছেন। এদিকে নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, অনেক কথার মধ্যে অনেক কথা চলে আসে। যদি আমি এমন কোনো কথা বলে থাকি সেটা ভুল বুঝেছেন, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
গতকাল দুপুরে সচিবালয়ে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি awamilegue. আপনারা পার্টি গোছান, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করব। আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস, নতুন মুখ নিয়ে, উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি with through Political Party Act, রাজনৈতিক আইনের মধ্য দিয়ে। মঙ্গলবার 13ই আগস্ট দুপুরে পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই আন্দোলনের তো ইমেজ রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি এখানে আসার সময় দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের অবশ্যই বিচার হবে, একটু সবুর করুন। সরকারি অ্যাকশন নিতে গেলে অনেক প্রসেস রয়েছে, সুতরাং ধৈর্য ধরুন। পুলিশের যোগদান সম্পর্কে তিনি বলেন, সবাই যোগ দিচ্ছে। আগামী বৃহস্পতিবার 14ই আগস্ট বলতে পারবো কয়জন আসছে। আর আপনারা তো দেখছেন পুলিশ আমার সঙ্গে রয়েছে। ছাত্র আন্দোলনে মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুলিশদের বিরুদ্ধে সরকারি নীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, এরই মধ্যে রাষ্ট্রপতির কাছে একটি তালিকা দেয়া হয়েছে, বাকিদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ কমিশন তৈরির ব্যাপারে আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, পুলিশ আমাকে বলছে এই ইউনিফর্ম পরে একদিনও বের হতে চায় না। আমি বলেছি এটার জন্য তো তোমার সময় লাগবে। যারা ছাত্র কোটার আন্দোলনের মধ্যে ছিলেন তাদের বলছি আপনারা ডিজাইন ব্যাচ নিয়ে আসেন, আমরা যত দ্রুত সম্ভব ইউনিফর্ম চেঞ্জ করতে চাই। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশরা ভবিষ্যতে যেন মানবিক পুলিশ হয় সেজন্য আমরা পুলিশ কমিশন গঠনের চিন্তা ভাবনা করছি। পুলিশ সদস্যরা বলছেন পুলিশ কমিশনের অধীনে তারা থাকতে চায়, রাজনৈতিকভাবে ব্যবহার হতে চায় না। 15ই আগস্ট ছুটির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এটা এখনোই আমি বলতে পারবো না। আজ বিকেলে আমরা বসবো, সেখানে এটা নিয়ে আলোচনা হবে, যেটা হয় আমরা নির্ধারণ করব। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্র জনতার হত্যাকাণ্ডের নতুন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর তোলপাড় শুরু হয়েছে। ভিডিওতে দেখা যায়, আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে বর্ণনা করছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের পর এ ঘটনার তীব্র সমালোচনা করছেন নেটিজেনরা। তারা বলছেন, কতটা নৃশংস আর নির্দয় হলে এমন তাচ্ছিল্যের সঙ্গে মানুষ হত্যা নিয়ে আলাপ করতে পারে। ডিএমপির যে সদস্য হত্যাকাণ্ডের বর্ণনা করেছিলেন, ভিডিওতে ওই পুলিশ সদস্যের নেমপ্লেটে নাম দেখা গেছে ইকবাল। আর আসাদুজ্জামান খান কামালের বাম পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি বর্তমান স্বরাষ্ট্র সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। 43 সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে ঘিরে দাঁড়িয়ে রয়েছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তাদের সামনে ইকবাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন। জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের 4 তারিখ পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভকারীদের উপর আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি চালায়। ভিডিওতে পুলিশ কর্মকর্তারা কথা শুনে বোঝা যায়, বিক্ষোভকারীদের উপর পুলিশের গুলিতে হতাহতদের একটি ভিডিও আসাদুজ্জামানকে দেখানো হচ্ছে। ভিডিও ক্লিপটি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের কাঁধের পেছন থেকে মোবাইল ফোন থেকে ধারণ করা হয়েছে। আন্দোলনকারীদের পুলিশ গুলি করে দমাতে পারছে না বলে জানান পুলিশ কর্মকর্তা ইকবাল। গুলি করার ভিডিও দেখাতে দেখাতে তিনি সাবেক মন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নির্বিকারভাবে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন। গুলি এবং নিহতের দৃশ্য দেখে তার চেহারায় কোনো প্রতিক্রিয়ার ছাপ দেখা যায়নি। এদিকে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর অনেকেই স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছেন। তাদের প্রশ্ন, এখনো স্বপদে তিনি স্বরাষ্ট্র সচিব কিভাবে বহাল তবিয়তে রয়েছেন? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।